EVM পরিচালিত ভোটের ক্ষেত্রে আমরা কিভাবে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটকে সঠিক পদ্ধতিতে সংযুক্ত করব আজকের ভিডিওতে তা আলোচনা করার চেষ্টা করছি। প্রথমেই আমাদের মনে হতে পারে যে আমরা এই তিনটি মেশিনকে ঠিকমতো এবং সঠিক পদ্ধতিতে সংযুক্ত করতে পারছি কি? যদি কোনো কারণে ভুল হয় তাহলে কি হতে পারে? এই সংশয়গুলি আমাদের মাথার মধ্যে ঘোরে। তো আমরা দেখব সঠিক পদ্ধতিতে কিভাবে এই তিনটি মেশিনকে প্রথম চান্সেই সংযুক্ত করতে পারা যায়। সংযুক্ত করার পরেও যদি মেশিন অন না হয় তাহলে কোন কোন জায়গাগুলোকে চেক করতে হবে সে ব্যাপারে আলোচনা শেয়ার করার চেষ্টা করছি। এই তিনটি মেশিনকে যদি ভালোভাবে লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে ভিভিপ্যাট এবং ব্যালট ইউনিট এই দুটি মেশিনের সঙ্গে কেবল তারের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু কন্ট্রোল ইউনিটের সঙ্গে কোনো তার সংযুক্ত থাকে না। কন্ট্রোল ইউনিটের পিছনে একটি এবং ভিভিপ্যাটের পিছনে একটি ফাঁকা সকেট থাকে। তাহলে দেখা যাচ্ছে কেবল তারের দুটি পিন এবং কন্ট্রোল ইউনিট ও ভিভিপ্যাটের দুটি ফাঁকা সকেট রয়েছে। এখন প্রশ্ন হলো কোন কেবলের পিন কোন সকেটের সঙ্গে সংযুক্ত করব, এই নিয়ে সবসময় একটা সংশয় থেকে যায়। বিষয়টি একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে ভিভিপ্যাটের কেবলের যে পিন সেটা নিশ্চয়ই ভিভিপ্যাটের সঙ্গে সংযুক্ত হবে না, তাহলে কোথায় সংযুক্ত করা হবে? পরিষ্কার বোঝা যাচ্ছে কন্ট্রোল ইউনিটের সকেটের সঙ্গে এটি যুক্ত করতে হবে। তাহলে পিনে যে লাল লালের দিকে এবং কালো কালোর দিকে রেখে সংযোগ স্থাপন করা হলো। এরপরে দেখা যাচ্ছে ব্যালট ইউনিটের কেবল তারের পিন পড়ে রয়েছে এবং ভিভিপ্যাটের পিছনে একটি মাত্র সকেট পড়ে আছে। সুতরাং ব্যালট ইউনিটের কেবলের পিন ভিভিপ্যাটের সকেটের সঙ্গে সংযুক্ত করতে হবে, এটা পরিষ্কার। ওই একই রকমভাবে কালো কালোর দিকে এবং লাল লালের দিকে সংযোগ স্থাপন করা হলো। সুতরাং ইভিএমের পুরো যে সিস্টেম এই মুহূর্তে সংযোগ অবস্থায় থাকলো। এখন দেখা যাচ্ছে সংযোগ স্থাপনের পরও মেশিন কোনো কাজ করছে না। এর সম্ভাব্য কারণ কি কি হতে পারে দেখা যাক। প্রথমেই দেখে নিলাম ভিভিপ্যাটের পিছনে যে অন সুইচ আছে সেটা অফ পজিশনে আছে নাকি অন পজিশনে আছে সেটা একটু দেখে নেওয়া হলো, অর্থাৎ দুই পজিশনে না এক পজিশনে আছে সেটা দেখে নেওয়া হলো। ভিভিপ্যাট অন করার পূর্বে এর পিছনের নবটি ভার্টিক্যাল করে আনলক করে দেওয়া হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে। কন্ট্রোল ইউনিটের সুইচ অন করার পূর্বে দেখে নিতে হবে ভিভিপ্যাটের পিছনের নবটি যেন অ্যাক্টিভ না থাকে, অর্থাৎ অনুভূমিক থাকে। প্রথমে এই নবটিকে উল্লম্ব করে নিতে হবে, অর্থাৎ আনলক করে নিতে হবে, তারপর গিয়ে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করতে হবে। অর্থাৎ ভিভিপ্যাটের নবটি প্রথমে আনলক বা উল্লম্ব অবস্থায় করার পর যেন কন্ট্রোল ইউনিটের সুইচ অন করি সেটা লক্ষ্য করতে হবে। তাহলে এই স্টেপটি আমাদেরকে স্মরণ রাখতে হবে। আর এখানেই সাধারণত আমাদের ভুলটি হয়, ফলে কোনো মতেই মেশিন আর অন হয় না।
আবার আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি ভিভিপ্যাটের পিছনে সুইচটি অফ অবস্থায় আছে, অর্থাৎ 2 নম্বর পজিশনে আছে, তাহলে ওকে 1 নম্বর পজিশনে অর্থাৎ অন পজিশনে আনার জন্য কন্ট্রোল ইউনিটের সুইচ যেন অফ করা হয়। তাহলে কন্ট্রোল ইউনিটের সুইচ অফ করার পর ভিভিপ্যাটের সুইচ এবার অন করতে হবে, তারপর কন্ট্রোল ইউনিটের সুইচ অন করতে হবে। এই স্টেপটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এইগুলো ঠিকঠাক করে নেওয়ার পর দেখা যাবে আমাদের কন্ট্রোল ইউনিট চালু হয়ে গেছে এবং ডিসপ্লে সেকশনের সবুজ লাইটটি জ্বলে উঠেছে। মনে রাখতে হবে, যতবার পাওয়ার সুইচ অন করা হবে ততবার 7টি করে চেক স্লিপ VVPAT থেকে বের হবে। এই স্লিপগুলি গণনার মধ্যে আসবে না এবং স্লিপগুলিতে not to be counted লেখা থাকবে। তাহলে এই ভিডিওর মাধ্যমে এই তিনটি মেশিনকে একসঙ্গে সংযোগ স্থাপনের কিভাবে করতে হয় সেটা শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।